তার মন খারাপ, কিন্তু মোহাম্মদ সেলিম হেরেছেন, তার মন খারাপ নয়। হঠাৎ জোট করলো পঞ্চায়েত নির্বাচনে, তারপরে এই যে দূরত্ব, কিভাবে দিচ্ছেন?
তো নওশাদ সিদ্দিকী নাকি বলেছেন, আমার ঠিক বিশ্বাস হচ্ছে উনি বলেছেন কিনা, নাকি বলেছেন যে দিলীপ ঘোষ হেরে গেছে মজে। কারোর হয়তো কোথাও দিলীপ ঘোষের কাছে মন মজে গেছে, হতে পারে, অথবা দিলীপ ঘোষ রেজাল্ট খারাপ হলে কারোর দুঃখের মতন কোনো অন্য কারণ থাকতে পারে। কোথায় কার কোন মন মজে আছে, আইএসএফ এর কোন নেতার অথবা নওশাদ সিদ্দিকীর, এটা চর্চা করার কাজ আমার নয়। ভালো, উনি দিলীপ ঘোষের দুঃখ পেয়েছেন, মোহাম্মদ সেলিমের দুঃখ পাননি। মোহাম্মদ সেলিম উনি খুশি হয়েছেন যে মোহাম্মদ সেলিম হেরে গেছে। বিজেপি এবং তৃণমূল তার সুবিধে হোক, এভাবে যদি কেউ চলে, তার সঙ্গে আমাদের পক্ষে চলা সম্ভব না।
হেরে গেছেন তাতে তার মন খারাপ, কিন্তু মোহাম্মদ সেলিম হেরেছেন তাতে তার মন খারাপ নয়। হঠাৎ জোট করলো পঞ্চায়েত নির্বাচনে, তারপরে এই যে দূরত্ব, কিভাবে দিচ্ছেন?
তো নওশাদ সিদ্দিকী নাকি বলেছেন, আমার ঠিক বিশ্বাস হচ্ছে উনি বলেছেন কিনা, নাকি বলেছেন যে দিলীপ ঘোষ হেরে গেছে মজে। কারোর হয়তো কোথাও দিলীপ ঘোষের কাছে মন মজে গেছে, হতে পারে, অথবা।